কাকবা যদি বিশ্বাস করেন এঠে, তাহলে অল্প ভাবি চিন্তিয়া করেন, কারণ চিনি আর নুন দেখা দেখি হয়, দুইটারে স্বাদ কিন্তু আলাদা আলাদা হয়। যার গুরুত এক হাজারটা অপশন থাকার পরেও উয়ে খালি আপনাকে ভাল পায়, আপনাকে পছন্দ করে, তাহলে ভাবি নিস উয়ার থেকে আপনাক বেশি আর ভাল পোয়া কাহয় দিবার না পায়। আজি এই কথাগুলা মোর শেষ পর্যন্ত শুনেন, কারণ আজি মুই আপনাক এমন কয়টা কথা কইম যেইলা কথায় আপনার জীবন পরিবর্তন করিয়া দিবে। যাই মিস করে উয়াই বুঝা পায় মিস করা প্রত্যেকটা মুহূর্ত কত যে কষ্ট হয়। মানুষের জীবনত যেলা হঠাৎ পরিবর্তন আইসে সেলা উয়াই হয় বেশি কথা কয়, না হলে চুপচাপ নয়। আর হামা এমন একখান সমাজত বাস করি যেঠি কিনা উপদেশ দেওয়ার জন্যে একশো জন আছে, কিন্তু বিপদের সময়ত বরত নোয়া লোক একটাও নাই। আলসিয়াই যেঠে রাজত্ব করে, ভালপোয়া উঠে মূল্যহীন হইয়া পড়ে। এইখান স্বার্থপর পৃথিবীত মানুষের ইগো থাকাটা দরকার, কিন্তু ইটা ভালপোয়া নাইবা বন্ধুর ক্ষেত্রত নহয়। ফার্স্ট টাইমত আরম্ভতে একলাই থাকিবার হয়তো বয়া নাগিবার পায়, কিন্তু পরে সেলা ওইটা অভ্যাসত পরিণত হইয়া যায়। মানুষের মধ্যে থাকিয়াও কোনবা সময় ভাল নানাগা হইয়া যায়, একলাই থাকাটাই ভাল নাগা হইয়া যায়। আজিকালি চেংড়ি গিলাই প্রত্যেকটা সময়তে সত্য কথাই পছন্দ করে, কিন্তু উমা বিশ্বাস করে মিথ্যা কোয়া মানসিটাক। জীবন হইছে এটা একখান নদীর নাওয়ের মতন, যেঠে কোনবার সময় সুখের ঢেউ উঠে আর কোনবার সময় কষ্টর ঢেউ যায়। বর্তমান সময়ত আপনি যাক যত বেশি গুরুত্ব দিয়া নবেন, উয়ে আপোনাক অতই কষ্ট দিবে, আর এইটাই বাস্তব হয়। একদিন সবকিছুই ঠিক হইয়া যাবে এই কথাটা ভাবিয়া কত মানসি কষ্টতে কাটেবা ধরিছে জীবনটা। অনেক মানসিয়ে চালাকি কি ওইটা বুঝাই না পায়, যার টানে অল্পতে মানসিক বিশ্বাস করে ফেলায়। শিক্ষা খালিমাত্র বই পুস্তকতে পাওয়া না যায়, অনেক সময় কতগুলা মানসি নাউনসা করিয়াই অনেক ভাল শিক্ষা দিয়া যায়। জীবনটাক নিয়ে গল্প লেখা খুব সহজ, কিন্তু গল্পর মতন করে জীবনটা পার করা খুব কঠিন। যেইলা মহিলা মানসির রাগ বেশি, ওই মহিলা অতই বেশি ভাল পাবার জানে, আর উয়ার মনটাও পরিষ্কার হয়। সময় থাকিতে যাক মূল্য না দে, আর সময় পার হইয়া গেলে উয়ার ছায়াটাও আপনি দেখা না পাবেন, কারণ আত্মসম্মানবোধ সবারে আছে। মানসি শরীরত আঘাত পালে কষ্ট পায়, উয়ার থাকিও বেশি কষ্ট পায় মনত আঘাত পালে।
চেংড়িগিলাই জীবনত দুইটা জিনিস অনসায়, একটা হল সম্মান আর একটা হল মনে চাওয়ার মতন একজন জীবন সঙ্গী। স্বপ্নে জীবনটাত দুঃখ জেলা আইসে সগাই সেলা পর হইয়া যায়, কাহয় গুরুত না নয়। কষ্ট জেলা মনত আঘাত দিয়া যায়, সগাই সেলা ভুলি যায় সম্পর্কের কথা। কাইবা যদি আপোনাক ও পছন্দ করে, নিন্দা নিন্দি করে, এই কথালা নাভাবিয়া কাই আপোনাক ভাল পায়, কাই আপোনাক পছন্দ করে, ওইলা গুরুত্ব দেখ, মন আস্তে আস্তে ঠিক হইয়া যাবে। শিক্ষিত মানসি অহংকারী হবার পায়, কিন্তু জ্ঞানী মানসি কোনোদিনও অহংকারী হবার না পায়। কেননা অহংকারী মানসি কোনোদিনও জ্ঞানী না হয়। কারবা পাশপাখে আলোচনা করাটা যতবারই সহজ, কিন্তু উয়ার জাগাত নয়া উয়ার পরিস্থিতি বুঝাটা ওইটার থেকে আরও বেশি কঠিন। জীবনের কঠিন সময়ত যাক হাতত ধরি নবার সাহস করিবার না পান, উয়াক ভালে রাখার মিছামিছি স্বপ্ন দেখিয়া অন্তর্জয় করিয়া মনটা ভাঙি না দেন। এঠে কিনা আপনার অর্ধেক সৌন্দর্য আপনার কথাবার্তা কোয়া ঢঙত থাকে, আর বাকি অর্ধেক থাকে আপনার চরিত্রত। হামা ওই মানসিটা ঘৃণা করার দরকার যায় নিজের ভালের জন্যে অন্য কারবা মুখের হাসি কাড়ি নেওয়ার অল্পও কষ্ট না পায়, একবারও চিন্তা না করে। পারফেক্ট মানসি তো উয়াই যায় আপনার ভাল পোয়াক নিয়া হাফসি না যায়, আপনার পাগলামি করাক নিয়া কোনোদিনও বিরক্ত না হয়। যন্ত্রণা সহ্য করা মানসিটাই বুঝে নয়া করিয়া কাকবা বিশ্বাস করাটা কতবারই কঠিন। যদি অনেক বেশি দুঃখ লাগে তাহলে অল্প কান্দিস, কিন্তু স্বার্থপর মানুষের গরত নিজের মনের কষ্টর কথা খুলিয়া কবার না যাস। পরিস্থিতি আপোনাক বুঝিয়া দেয়, সগাই আপন মানসি আপনার আপন নহয়। যার তানে পরিস্থিতিক আপনি ধন্যবাদ জানান। ভাল পায়া কাকবা বুকত জাগা দেওয়াটা তো সহজ, কিন্তু বুকের থাকি মুছি ফেলাটা অনেক কঠিন। রাগ উঠা মানসি অনেক কথাই কয়া দেয়, কিন্তু রাগ শেষ হইয়া গেলে উয়াই বেশি কষ্ট পায়। গরুত নোয়া মানসিটাক গুরুত্ব দিবার হামা টান পায়, কিন্তু দূরত নোয়া মানসিটার অল্প যোগ্যতাও হামার জন্য মূল্যবান হইয়া পড়ে। হামা সত্য করিয়াই অনেক অদ্ভুত। সত্য কথা কলে যায় রাগ হয়, উয়ার গুরুত সত্য কথা কোয়াটা উচিত নহয়। আর যায় বতরের মতন করে পরিবর্তন হয়, ওই মানসিটার নগদ বন্ধুত্ব করাটা ঠিক নহয়। বর্তমান যুগটা ব্যস্ত হইয়া গেছে, অনেক বেশি প্রয়োজন না পড়িলে কাহয় কাহকও মনত না থয়।
ভাল বই আর ভাল মানসিক তাড়াতাড়ি বোঝা না যায়। বইখান যতবারই পড়িবার নাগে ঠিক সেরকমে ভাল মানসির নগদ সময় কাটালেহে বুঝিবার পাওয়া যায়। সাহস, মনের ভিতরত ভয় না থাকা নহয়। সাহস মানে ভয় থাকার পরেও জয় করার চেষ্টা আর আত্মবিশ্বাস নিয়া আগবাড়িয়া যাওয়া। নিজের কেরিয়ারটাক সময় দিস। এলা সম্পর্কগুলার কোনো বিশ্বাস নাই। আজি আছে কি ঠিক আছে, কালি নাই। কোনো একটা মানসিক ছাড়ি নেওয়াটা কষ্ট হয়, কিন্তু ওইটার থাকিও বেশি কষ্ট হয় ওই আসিবে না নাই ওইটা না জানিয়ে অপেক্ষা করা। কাহই ভাল নাপাওক, না হয় কাহই আপন না হোক, তথাপিও একজন মানসি এমন নোক যায় কথা শুনিলে যাতে বুঝা পায় মুই ভালে আছোং না নাই। কতগিলা মানসি আপোনাক জাখলা দিয়া গছত উঠিয়া দিবে, আর একদিন গছের থাকি জাখলাখান টানিয়া থবে। যদি আপনি আপনার আশেপাশে এরকম মানসি চিনা পান, তাহলে উমার থাকি অল্প সরিয়া চলিস। জীবনত কতগুলা বস্তু অনশালো ঘুরিয়া পাওয়া না যায়, যেমন করি পার হইয়া যাওয়ার সময় আর মুখ দিয়া কোয়া কথা ঘুরিয়া নাইছে। অন্য মানুষের তুলনাত সফলতা যদি অল্প দেরি করিয়া আইসে, তাহলে মন দুর্বল না করেন। যেমন করিয়া ছোট ঘর একটা একদিনকার ভিতরতে বানা যায়, কিন্তু বড় বড় অট্টালিকা বিল্ডিং বানাবার জন্য অল্প সময় লাগে। স্বভাব হোক না হয় চরিত্র, কোনোটাই টাকার উপরত নির্ভর নহয়। ওইটা পরিয়ালের শিক্ষা থাকিয়া পাওয়া যায়। জীবনত এমন একটা পজিশনত যায়া খাড়া হইয়া ন, যেটি কিনা মানসি তোক ব্লগ নহয় গুগলত যাতে সার্চ করিয়া দেখে। ভালপোয়া বা বিচ্ছেদ হওয়ার পরে যায় তাড়াতাড়ি স্বাভাবিক জীবনত ঘুরি আইসে, ওই আপোনাক কোনোদিনও ভালে পায় নাই। সব কিছুই হইলে নাটক নাটক আছিল। কাইবা যদি হিংসা করে তাহলে উহাক হিংসা করিবার দেখ, আর মনত রাখিস হিংসা উহাই করে যার যোগ্যতা নাই। প্রত্যেকটা ভুলে মানসিক এক একটা করে শিক্ষা দেয়, আর প্রত্যেকটা শিক্ষায় একটা মানসিক পরিবর্তন করে। শরীরের সৌন্দর্য একদিন শেষ হইয়া যাবে, যার টানে কথাবার্তা না হয় চরিত্রের দ্বারাই আপনি সৌন্দর্য বানিয়ে নেন। আপনি পৃথিবীর সুন্দর মানসিকলার ভিতরত একজন হবেন। যার একলাই নেওয়ার অভ্যাস আছে, উহাই পৃথিবীর কঠিন পরিস্থিতিটাও খুব সহজতে মানে নিবার পায়। পরিবারের সমস্যাত যেই চেংড়াটায় পড়িছে, উহা কোনোদিনও বাস্তবতা শিকিবার নাগা নহয়। উহাই পরিস্থিতির ঠেলাতে সব কিছুই শিখি যায়। কোনবা কোনবা সময় নিজের মনটাকেও গুরুত্ব দিবার নাগে, কেননা মানসি বাহিরাত দেখিয়া বিচার করে, মনটা বুঝিবার চেষ্টা কাহয় না করে।
যেই জিনিসটা পাওয়ার জন্যে মানসি জীবন প্রাণ নাকে দিয়ে চেষ্টা করে, মানসি ওইটাকে পায়। বেশি সময় অভিমান করিয়া নানন, কেননা অনেক কয় বছর পরে অভিমান ভাঙিলে দেখা পাবো যার সাথত অভিমান করিসিত উয়াই আর নাই। এই সংসারখানত ভাল যদি কিছু একটা করিস তাও মানসি খুঁত নিকলাবে, যার টানে মানসির কথা কোনোদিনও গুরুত্ব না দেন। এই পৃথিবীর যত আঘাত আছে ওইলার থাকি সব থেকে বড় আঘাত হইছে কথার আঘাত। চেংড়ি গিলে চেংড়ার এই দুইটা কামক পছন্দ করে। এক নাম্বারটা, যেই চেংড়াটায় চেংড়ির সুখ দুঃখ যে কোনো সময়তে সম্মান সহকারে গুরুত্ব দেয়। দুই নাম্বারটা, যেই চেংড়াটায় নিজকে প্রতিষ্ঠা করার টানে মন প্রাণ নাগে দিয়া কাম করে, ঠকবাজেক কাহই কোনোদিনও বিশ্বাস না করে, এমনকি উয়াই জেলা সত্য কথা কয় সেলাও মানুষে উয়া গুরুত্ব না দেয়। সংসারখানত ভাল করে যদি চলিবার চান তাহলে এই তিনটা জিনিস সবসময় ভাবি চিন্তিয়া দেন। এক নাম্বারটা উত্তর, দুই নাম্বারটা পরামর্শ, তিন নাম্বারটা ঋণ। আর ভাল পোয়ার মধ্যে একটা অদ্ভুত মায়া আছে, কষ্ট পালেও ছাড়িবার পাওয়া না যায়, আর মন ভাঙি গেলেও ঘৃণা করিবার পাওয়া না যায়। সফলতা হয়তো অল্প দেরি করি আসিবে, কিন্তু এইটা ঠিক সফলতা একদিন আসিবেই। আপনি প্রত্যেক দিনে সঠিক পথত পরিশ্রম করি যান, কোনোদিনও রাগ উঠার সময় সিদ্ধান্ত না নেন। সুখত থাকিলেও কোনোদিনও কাহাকো প্রতিশ্রুতি না দেন, সেলা দেখা পাবেন জীবনটা অনেক সহজ হইয়া যাবে। জীবনত যেইটাই না হোক না কেন, দরকার পড়িলে সব কিছুই পজিটিভ ভাবিয়াই আগবাড়িয়া যাইস, এক পাও আগিয়া দেখিস। এই গোটায় পৃথিবীখানতে সমস্যা না হওয়া করিয়া কাহরও জীবন না চলেছে। পনেরো জন মূর্খ মানসির থাকিয়া মিছা কথা শুনার থাকিয়া একজন জ্ঞানী মানসির থাকিয়া সত্য কথা শুনাই ভাল। যাক ধরিয়া বাস্তব জীবনত একটা পাও ফেলা সম্ভব নহয়, উয়াক ধরিয়া ছশ মাইল পার হওয়ার স্বপন দেখে না বুঝা মনটায়। নিজের গরুত অনেক কিছু থাকিলেও গরুত কাহয় না থাকে। কথা শুকাই দিলেও বিপদের সময়ত কাহয় কথা না থয়। কারবা পছন্দ হওয়াটা অনেক সহজ, কিন্তু গোটায় জীবনটাই উয়ার পছন্দ হইয়া থাকাটা অনেক কঠিন।
ভদ্র একবার দুইবার তিনবার দেখাবো, তারপরে জেলা দেখাবো মানসি আপনার ভদ্রতাক দুর্বল বুলি ভাবিয়া কষ্ট দেওয়া আরম্ভ করিবে। সেলা আপনার ভদ্রতাক পকেটত থুইয়া উয়াক উয়ার ভাষাতে উত্তর দেখ। সম্পর্ক জেলা নয়াই নয় সেলা মানসি কথা কোয়ার সুবিধা অঞ্চায়, আর জেলা সম্পর্ক পুরানা হইয়া যায় সেলা আপন মানসিটার উপরত আকর্ষণ হারিয়া যায় আর সেলা ছাড়ি যাওয়ার বাহানা অঞ্চায়। মিছাতে জয় হওয়ার থাকিয়া সত্য কথা কইয়া হারি যাওয়াটাই বেশি ভাল। সবারে শেষত ভিডিও খান যদি ভাল লাগিল তাহলে ভিডিও খানত একটা লাইক করে দেন। জয় মা সরস্বতী।